গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ 6 তারিখ সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে হাওড়া, হুগলি এবং দেখুন কিছুটা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, কাটোয়া, পূর্ব বর্ধমান এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং বাকি জেলাগুলিতে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এবং কিছুটা বাঁকুড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং নিচের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী পূর্ব মেদিনীপুরের হলদিয়া এবং পশ্চিম দিকে জেলাগুলিতে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, কিছুটা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা সংলগ্ন এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জেলায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত দীঘা, কাঁথি, হলদিয়া এই সংলগ্ন এলাকায় খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ 24 পরগনার দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর এখানে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি এখানে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ওপরের দিকে যদি আমাদের বৃষ্টি হতে পারে বিশেষ করে নিউ টাউন, কলকাতা এবং পানিহাটি এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং উত্তর 24 পরগনাতে যদি দেখি বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। নগরুকা, হাওড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদের কি কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা পশ্চিম দিকে যদি যাই বৃষ্টি হতে পারে দশঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, কোতুলপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকে জেলাগুলিতে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি এই যে কয়েকটি জায়গা রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এবং খড়গপুর সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং ওপরের দিকে যদি আমরা দেখি আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকছে চন্দ্রকোনা, শালবনী, গোয়ালতোড়, এইদিকে দেখুন আমলাগোড়া, সিমলাপাল, রায়পুর এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে এবং ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে খাতড়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বিশেষ করে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, হাতিরামপুর, খাতড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বাঁকুড়া সংলগ্ন বিষ্ণুপুর এবং জয়পুর, কোতুলপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের দেখে নেবো নদিয়ার দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন হুগলির দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বনগাঁ, হাবড়ার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি বর্ধমানের দিকেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি নদিয়ার দিকে যদি দেখি কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা, শান্তিপুর এই সমস্ত জায়গাতে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমানের ওপরের দিকে বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, কিছুটা সিউড়ি এবং গুসকরা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত এই যে কয়েকটি জায়গা রয়েছে মঙ্গলকোট, গুসকরা, নানুর, বোলপুর, ইলামবাজার এবং কাঁকসা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পাটুলি, মুরগাছা, চাবড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম দিকে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূমের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বোলপুর, নানুর, লাভপুর, আহমদপুর, ইলামবাজার এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদের কি মুর্শিদাবাদ সংলগ্ন বিশেষ করে বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে মোটামুটি বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। চট্টগ্রাম, মহেশখালীর দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে খুলনা, এই যে দেখুন যদি কয়েকটা জায়গা রয়েছে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায়: সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর এবং শ্যামনগর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকার দিকে বেশ ভালো বৃষ্টি হতে পারে। এবং একবারে ওপরের দিকে যদি দেখি, দেখুন এদিকে লখাই, মদান, ময়মনসিংহ, দেখুন সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া এই সমস্ত জায়গাতে তুলনামূলক হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু মোটামুটি থাকবে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দীঘা, কাঁথি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে, বিশেষ করে দাঁতন, মোহনপুর, এগরা, জলেশ্বর, বাতাগাঁও, কাঁথি, মন্দারমণি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কৈশারি, দেখুন যদি কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন যদি আমাদের কি পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। হলদিয়ার দিকে বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের কি দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন দক্ষিণ 24 পরগনাতে যদি দেখি, এই দেখুন ঝড়খালি, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপি, শ্যামপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা যদি দেখি সন্ধ্যা থেকে রাতের মধ্যে তমলুকের দিকে বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের বৃষ্টি হতে পারে কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে বেশ জল বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি মুর্শিদাবাদের যে বেলডাঙ্গা, দেখুন যদি আমাদেরকে মুর্শিদাবাদের দিকে করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, এখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন ওপরের দিকে যদি দেখি মোটামুটি বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর এই সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং রাতের দিকে যদি আমাদের কি মোটামুটি বর্ধমানের ওপরের দিকে জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 7 তারিখ মঙ্গলবার অর্থাৎ পরের দিন দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমরা দেখি কাটোয়া, নদিয়া, কলকাতা, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাকি উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো দুপুর থেকে বিকেলের মধ্যে কোথায় কেমন কি বৃষ্টি। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি মোটামুটি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা, তমলুক, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে মূলত চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে উত্তর 24 পরগনা জায়গা যদি দেখি স্বরূপনগর, বাদুড়িয়া এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, নগরউখড়া, হাবড়া এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা উপরের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি খড়গপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার দেখুন ঝাড়গ্রামের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা থাকবে মূলত চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। পাঁশকুড়া, বালিচক, পিংলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে মেদিনীপুর, খড়গপুর, বেলি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ওপরের দিকে জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে ঘাটাল, চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী, কেশপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং কিছুটা উপরের দিকে যদি দেখি যদি আমলাগোড়াতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের বৃষ্টি হতে পারে, এই দেখুন বৃষ্টি হতে পারে গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন একবারে যদি আমরা উপরের দিকে উঠি বীরভূমের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং নলহাটি, এই দেখুন নলহাটি, অম্বরপাড়া, নলহাটি, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।